আমি সেই মেয়ে বাসে ট্রেনে ড্রামের রাস্তায় আপনি যাকে রোজ দেখেন যার শাড়ি কপালের টিপ কানের দুল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন আর আরও অনেক কিছু দেখতে পাবার স্বপ্ন দেখেন স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখেন আমি সেই মেয়ে বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোয় যার ছায়া মারানো আপনার ধর্মে নিষিদ্ধ আর রাতের গভীরে যাকে বস্তি থেকে তুলে আনতে পাইক বরকন্দাজ পাঠান আপনি আর সুসজ্জিত বিছানায় যার জন্য অপেক্ষায় অধীর হয় আপনার রাজকীয় লামপট্ট আমি সেমে আমি সেমে মেয়ে আসামের চা বাগানে ঝুপড়ি কামিন বস্তি থেকে যাকে আপনি নিয়ে যেতে চান সাহেবি বাংলোই মধ্যরাতে। ফায়ার প্লেসের ঝলসে ওঠা আলোয় মোদির চোখে দেখতে যান যার অনাবৃত শরীর আমি সেই মেয়ে রাজস্থানের শুকনো উঠোনের কে পিপাসার জল আনতে যাকে আপনি পাঠিয়ে দেন দশ মাইল দূরে সরকারি দাঁড়ায় আর কুড়ি মাইল হেঁটে ক্লান্ত বিধ্বস্ত যে রমণী ঘরা কাখে ঘরে ফিরলেই যাকে বসিয়ে দেন চুলার আগুনের সামনে আপনার রুটি বানাতে আমি সে আমি সে মেয়ে যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান গঙ্গার ধারে কিংবা ভিক্টোরিয়ার সবুজে কিংবা সিনেমা হলে নীল অন্ধকারে যার চোখে আপনি একে দিতে চান ঝুটা স্বপ্নের কাজল আর ফুরিয়ে যাওয়া সিগারেটের প্যাকেটের মতো যাকে পথের দুপাশে ছুঁড়ে ফেলে আপনার ফুল সাজানো গাড়ি শুভ বিবাহ সুসম্পন্ন করতে যায় শহরের পথে কোনে দেখা আলোর পৃথিবীতে এত দাঁড়িয়ে থাকা আমি সে আমি সেনে এমনকি দেবতারাও যাকে ক্ষমা করেন না আর শক্তির দম্ভে যার গর্ভে রেখে যান কুমারীর অপমান আর চোখের জলে কুন্তি হয়ে নদীর জলে বিসর্জন দিতে হয় কর্ণকে আত্মজকে আমি সে সংসারের অসময়ে আমিন ভরসা আমার ছাত্র পড়ানো টাকায় মায়ের ওষুধ কেনা হয় আমার বাড়তি রোজগারে ভাইয়ের বই কেনা হয় আমার সমস্ত শরীর প্রবল বৃষ্টিতে ভিজতে থাকে কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে থাকি ছাতার নিচে সুখে বাঁচে সংসার আপনি আপনারা আমার জন্য অনেক করেছেন সাহিত্যে কাব্যে শাস্তে লোকাচারে আমাকে মা বলে পুজো করেছেন প্রকৃতি বলে আদি করেছেন আর শহর গঞ্জের ঠোঁটে রং মাখিয়ে কুপি হাতে দাঁড় করিয়েও দিয়েছেন হ্যাঁ আমি সেই মেয়ে একদিন হয়তো হয়তো একদিন হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমিই হয়ে উঠবো সেই অসামান্য খোলা চুল মেঘের মতো থাকবে আমার খোলা পিঠ দু জ্বলবে ভীষণ আগুন কপাল ঠিকরে বেরোবে ভয়ঙ্কর তেজ রশ্মি হাতে ঝলসে উঠবে সেই খড়্গ দু পায়ের নুপুরে বেজে উঠবে রণধুন্দুভি নৃশংস হাসিতে ভরে উঠবে আকাশ দেবতারা উস্তাব্ধ হয়ে বলতে থাকবেন মহামেঘ প্রভাং ঘোরাং মুক্তকেশিং চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং বিভৎস দাবানলের মতো আমি এগোতে থাকব আমার এগিয়ে যাবার পথের দুপাশে মুন্ডহীন অসংখ্য দেহ ছটপট করতে থাকবে সভ্যতার দেহ প্রকৃতির দেহ উন্নতির দেহ সমাজের দেহ হয়তো আমি সেই নেই হয়তো हाई तो हाई तो बाबा नमस्कार